রতুয়া দুই নম্বর ব্লকের পরানপুর হরিবাসর মন্দির প্রাঙ্গণে একশোতম হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের সূচনা হলো। বুধবার চব্বিশ প্রহর ব্যাপী এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়েছে। তবে এই কীর্তনের অনুষ্ঠানটির সূচনাকে মাথায় রেখে মন্দির প্রাঙ্গণ থেকে একটি কলস যাত্রা বের করা হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে কালিন্দী নদী থেকে জল নিয়ে আসা হয়। এই কলস যাত্রায় গ্রামের শতাধিক মহিলারা অংশগ্রহণ করেন। আগামী কয়েকদিন এই কীর্তনের অনুষ্ঠানকে মাথায় রেখে আনন্দ উৎসাহিত থাকবেন পরানপুর এলাকার বাসিন্দারা।
আমাদের এই হরিবাসরটা শতবর্ষ, পরানপুর হরিবাসরটা শতবর্ষতে পদার্পণ করলো।
পরানপুর
তো শতবর্ষ উপলক্ষে এবার একটা জাঁকজমক করে অনুষ্ঠান করেছি। এবার সকালবেলায় যেটা আমাদের সভাপতি সহসভাপতি মহাশয় বললেন যে গৌরী পতাকা উত্তোলন, তারপর কলস যাত্রা, তারপর আপনার বিভিন্ন কণ্ঠে বহু কণ্ঠে গীতা পাঠ, তারপর প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় অধিবাস, তারপর থেকে শুরু। এখানে বিগত একশো বছর ধরে স্বয়ংসিদ্ধা খুকি মাতা যিনি এই মন্দিরটা করেছিলেন, সৃষ্টিকর্তা, উনার সেই সময় থেকে এখন পর্যন্ত এই মন্দিরের সবচেয়ে বড় মাহাত্ম্য চব্বিশ প্রহর যে প্রোগ্রাম যজ্ঞানুষ্ঠানটা হয় এখানে প্রতি বছর বহু ভক্তবৃন্দ এখানে আসে এবং বহু ভক্তবৃন্দর ভিক্ষাত আমাদের তাদের সাহায্যে এই অনুষ্ঠানটা আমরা করি। এবং প্রতি চব্বিশ প্রহরে, প্রতি বছরই চব্বিশ প্রহরে নরনারায়ণ সেবা দুই বেলা এখানে হয়। এখানে যত লোক আসুক, বহিরাগত থেকে লোকাল সবাই এখানে এই প্রসাদ সেবা করে।
সেবা
এবং আমাদের সমাজ যে এই লোকালিটি যেটা আমাদের পরানপুর সমাজ, সেই সমাজের সমস্ত বাড়িতে এই সময় একটা আনন্দ উৎসবে মেতে ওঠে এবং প্রত্যেকের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া যেটুকু হয়, কিন্তু বেশিরভাগটাই এখানে মন্দিরেই ওরা প্রসাদ হিসাবে গ্রহণ করে।
এত বড় একটা অনুষ্ঠান, পুলিশের ভূমিকা কেমন থাকে?
আর পুলিশ সহ পুলিশের ভূমিকা, পুলিশ আসে, সাহায্য করেন, ওনাদের যেটুকু করার ওনারা করেন, ওনারা ওনাদের স্টাফ পাঠিয়ে দেন, সবারই সহযোগিতাই হচ্ছে, ওনারা আসে।
সাহায্য করে, আজকে কি হলো?
আজকে পতাকা উত্তোলন, পতাকা উত্তোলনের পর আপনার এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে, কলসযাত্রা হবে, তারপরে আপনার পঞ্চকণ্ঠে গীতা পাঠ হবে, তারপর প্রসাদ বিতরণ, সন্ধ্যা থেকে আপনার অধিবাসের আয়োজন, রাত্রিবেলা অধিবাস হবে,
নিত্যানন্দ অনুষ্ঠান আছে
আর মাঝখানে একটা নিত্যান্ন অনুষ্ঠানও করা হয়ে গেছে রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ দিয়ে।
আচ্ছা, কি বার্তা দিচ্ছেন আজকে ভক্তদের?
এটাই বার্তা যে আমাদের কমিটির তরফ থেকে আমি এইটুকুই বলতে পারি, সমস্ত সনাতনী ভক্তদের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন, সবাই এসে এই যজ্ঞানুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন এবং সবাই মিলে যাতে আমরা একটা নতুন প্রজন্মকে এই সনাতনের রাস্তায় নিয়ে আসতে পারি, কিছু শিখিয়ে যেতে পারি। আর সবারই সহযোগিতা একান্তভাবে প্রয়োজন, এইটুকু। হ্যাঁ, কীর্তনকে হ্যাঁ মেলা মেলা বসে আমাদের পাশেই স্কুল আছে, স্কুলের পাশেই যে ফাঁকা জায়গা আছে সেখানে মেলা হয়, প্রতি বছরই মেলা হয়। এবার আমার নাম প্রদীপ কুমার দাস,
নাম? কীর্তন কমিটি।
আমি একজন সদস্য।
আজ কি হচ্ছে একটু বলুন।
আমাদের একশোতম শতবর্ষ
হুম
পালন হবে। আর সকালবেলা আমাদের পতাকা উত্তোলন হয়েছে, তারপরে কলসযাত্রা হচ্ছে এখন, তারপরে হবে গীতা পাঠ।
হুম
হ্যাঁ, গীতা পাঠের পরে ওটা কি প্রসাদ বিতরণ, আর সন্ধ্যায় অধিবাস।
কত প্রহর ব্যাপী?
চব্বিশ প্রহর, চব্বিশ প্রহর।
চব্বিশ।
এখানে চার দিন ব্যাপী খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নরনারায়ণ সেবা।
না না না,
কোথা থেকে ভক্তরা আসে এখানে কীর্তন শুনতে?
বিভিন্ন জায়গা থেকে আসে, দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
বিভিন্ন দূর দূর দূরান্ত।
এবছর আপনাদের খরচ বাজেট কত?
ন থেকে দশ লাখ টাকা।
কোথা থেকে আসে এটা?
এটাকে আমাদের সব চাঁদা ভিক্ষার মাধ্যমে, গ্রামের ভিক্ষার মাধ্যমে সব আসে।
হুম আপনার নাম?
সঞ্জিত দাস,
এই কীর্তন কমিটির আপনি?
আমি সভাপতি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।